আজকের প্রধান অতিথি
থানা এইভাবে সিরিয়ালে, ব্যানারের বাইরে কেউ থাকবেন না প্লিজ, ব্যানারের বাইরে কেউ থাকবেন না।
ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান ভাইকে বলতে চাই, আজম ভাই, আপনি দুলু ভাইকে জানেন, আপনি দুলু ভাইকে চিনেন। উনিশশো চুরাশি উনিশশো পঁচাশি সালে স্বৈরাচার শেখ এরশাদ যখন সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করেছিল, বিএনপিকে ধ্বংস করার পায় তারা করেছিল।
আর এই যে সামনে যেনারা আছেন ব্যানারে, আমি আবারও বলতেছি,
ঠিক সেই সময় তরুণ তুর্কি নেতা, ঠিক সেই সময় নাটোর জেলাতে এক তরুণ তুর্কি নেতার জন্ম হয়েছিল। সেই তরুণ তুর্কির নেতার নাম কি? সেই তরুণ তুর্কি নেতার নাম কি? সেই তরুণ তুর্কি নেতার নাম কি? সেই দুলু ভাই আটচল্লিশ বছর ধরে এই নাটোর জেলা বিএনপিকে তিলে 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 বিএনপি পরিবার, জিয়া পরিবার একটি সুন্দর বাগান জন্ম দিয়েছে। তাই আপনি প্রিয় নেতা আজম ভাই মনে রাখবেন, এই নাটোরের জনগণ রিক্সাওয়ালা বলেন, শ্রমিক বলেন, দোকানদার বলেন, কৃষক বলেন, সবার অন্তরে একটাই নাম, প্রিয় নেতা, প্রিয় নেতা। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ। আর একটি কথা বলতে চাই, একত্রিশ দফা, একত্রিশ দফা আসামেতে যে দেশ মেরামত হবে, দুলু ভাই এই নাটোর জেলা সকলকে নিয়ে তারেক রহমান শহীদ জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান নিয়ে একত্রিশ দফার যে বাস্তবায়ন সে বাস্তবায়ন করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
আমাদের জেলার নেতৃবৃন্দ রয়েছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে, ভাই রয়েছে, আমি রয়েছেন, যুগ্ম আহ্বায়ক কিন্তু রয়েছেন। আপনাদেরকে আমরা সম্মানিত করছি। আপনারা যদি প্লিজ দুই মিনিটের বেশি কেউ বক্তব্য দিবেন না, শুধুমাত্র শুভেচ্ছা জানানোর জন্য নিয়মের ব্যত্যয় ঘটিয়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাপাস নাটোর জেলার সভাপতি হাবিবুল ইসলাম হেলাল।
এ কাকা আগান, এ মোস্তফা কাকা কই? আর টান দেন না কেন? এ কাকা আগাতে কোন না, আগাতে কোন, আগাতে কোন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে দেশের আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলার অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ।